মহানায়ক uttam kumar, মহানায়িকা suchitra sen, নাম দুটি নিলেই আমরা যেন কেমন একটা নস্টালজিয়ায় ভেসে যাই। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি, তাদের রোম্যান্টিসিজম, তাদের অকৃত্রিম অকৃপণ প্রেম সত্যি আজও আমাদের মোহিত করে তোলে। শুধু অনস্ক্রিন কেমিস্ট্রি নয়, মহানায়ক উত্তম কুমারের মহানায়িকা সুচিত্রা সেনের প্রতি ছিল এক অগাধ শ্রদ্ধা এবং ভক্তি, ছিল এক বন্ধুত্বপূর্ণ ভালোবাসার সম্পর্ক। এমনই একটি অজানা তথ্যের উদাহরণ আপনাদের সামনে আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। একবার শুটিং ফ্লোরে প্রযোজক উত্তম কুমারের উত্তর ফাল্গুনী সিনেমার শুটিং চলছে, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন আমাদের প্রত্যেকের প্রিয় মহানায়িকা suchitra sen. উত্তমবাবুও অন্য একটি ফ্লোরে তার সিনেমার অভিনয় করছেন। ঠিক এমন সময়ই মহানায়ক উত্তম কুমারের কাছে একটি খবর এলো যে মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে মহানায়িকা suchitra sen তার সাত পাকে বাঁধা এই সিনেমাটিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ নায়িকার পুরস্কার পেয়েছেন। মহানায়ক uttam kumar তো একেবারে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন এবং তিনি সাথে সাথেই উত্তর ফাল্গুনী সিনেমার শুটিং ফ্লোরে এসে উপস্থিত হলেন। উত্তম কুমারকে দেখতেই কলাকুশলী সহ সবাই মিষ্টি খাওয়ানোর জন্য আবদার করতে লাগলেন। মহানায়ক uttam kumar বললেন, শুধু মিষ্টি কেন, আজকে আমরা শ্রেষ্ঠ নায়িকাকে সংবর্ধনা জানাবো, তারপর আজকের মতো শুটিং প্যাক আপ হয়ে যাবে, অর্থাৎ শুটিং বন্ধ করে দেব।
এমন কথা শুনে সেই সিনেমার পরিচালক অসিত সেন মহানায়ক উত্তম কুমারকে বলে উঠলেন, সে কি, তুমি প্রযোজক হয়ে সিনেমার শুটিং বন্ধ করে দেবে? তাহলে তো প্রচুর টাকা লোকসান হবে। মহানায়ক উত্তম কুমার সেই কথা শোনার পর অত্যন্ত রেগে গেলেন এবং বলে উঠলেন, জীবনে টাকা তো অনেক আসবে, কিন্তু এই দিনটা চলে গেলে এই দিনটা আর ফেরত আসবে না। কাজেই লোকসান হলে হোক, আজকে আমরা মহানায়িকাকে সংবর্ধনা জানাবো, তারপর শুটিং বন্ধ হবে এবং রমা বাড়ি গিয়ে এই শ্রেষ্ঠ নায়িকার পুরস্কারটি নিজের মতো করে উপভোগ করবে। সংবর্ধনা শুটিং ফ্লোরে জানানো হলো। suchitra sen সেদিন ফুলমালা মিষ্টি নিয়ে বাড়ি ফেরার পথে মহানায়ক উত্তম কুমারকে বললেন, এই দিনটির কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন মহানায়ক উত্তম কুমার এবং মহানায়িকা suchitra sen ইনাদের একে অপরের প্রতি কতটা শ্রদ্ধাভক্তি ছিল, কতটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থান ছিল। তো বন্ধুরা, আজকের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।